আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আজ আমি শেয়ার করছি, আপনাদেরকে বলেছিলাম এর একটা ছোট ভিডিও আপনাদের শেয়ার করেছি 1 মিনিটের। বলেছিলাম যে একটা বড় ভিডিও দিব, সেজন্যে আজকের এই ভিডিওটা। তো বার্থডে কেক আমরা কিভাবে ডেকোরেশন করলাম ফুল ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। প্রথমে আমরা এই যে কেকের রেসিপিটা আমি শেয়ার করলাম না, পরবর্তীতে কেকের যে রেসিপিটা আরেকটা ভিডিও আমি শেয়ার করব। আসলে এই একই সাথে যদি আমি পুরো ভিডিওটা শেয়ার করতে চাই তখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ক্রিমটা নিয়েছি, ক্রিম এটা বিবু ক্রিম। তো ক্রিমটাকে প্রথমে ভালোভাবে একটু বিট করে নেওয়া হবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। দুইবারে আইসিং সুগার এবং যে গুঁড়া দুধ, 3 চা চামচ গুঁড়া দুধ, 3 চা চামচ আইসিং সুগার লেগেছে। মিষ্টিটা টেস্ট অনুযায়ী কিন্তু কম বেশি করে নেওয়া যাবে। তো এইভাবে কিছুক্ষণ পর পর এটা বিট করে নিতে হবে। যতক্ষণ না এই ক্রিমটা পারফেক্ট হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা ক্রিমটাকে বিট করে নিয়েছি। ক্রিমটা যখন একদম পারফেক্ট হবে, এটা এরকম লেগে থাকবে, পড়ে যাবে না। বাটিটা ধরেও যদি উল্টো করে ধরে রাখি তাও এই ক্রিমটা পড়বে না, এরকম। তো এখন দিয়ে দিচ্ছি এখানে কেক, প্রথম লেয়ারটা দিয়ে দিলাম। এখন যে সুগার সিরাপ, তারপরে যে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে এটা ভালোভাবে কভার করে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে আবারও দিয়ে দিচ্ছি, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে পুরোটাকে সুন্দর করে কভার করে নিব। অল্প পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি একটু ডিজাইন করার জন্য।
আমি চাচ্ছিলাম যেন একদম ডিজাইনটা হবে সিম্পল এবং দেখতে যেন একটু সুন্দর লাগে আর অল্প সময়ের মধ্যে যেন হয়ে যায়, তো সেই মতোই ভাবি এটা করে দিচ্ছে। এই কেকের পুরো ইয়াটাই কিন্তু বাবির হাতে করাচ্ছি আমি। আমিও ছিলাম এখানে পুরো মানে কেকটার পুরোটা সময় আমি দাঁড়িয়ে থেকেই কিন্তু কাজটা করেছি দুজন মিলে। কমেন্টে অবশ্যই লিখবেন যে কেকটা কেমন হয়েছে, একদম সিম্পলের মধ্যে কেমন হয়েছে। এখন যার কেক তার কাছে চলে গেছি, কিন্তু সে কিন্তু জানে না যে আমরা হঠাৎ করে এরকম একটা কেক নিয়ে হাজির হয়ে যাব। ওনার বার্থডে ছিল, তবে উনি অনেক খুশি হয়েছে যে হঠাৎ করে এইভাবে কেক নিয়ে <laughs> চলে গেছি আমরা। তো কেকটা কেটে ওনাকে খাইয়ে দিলাম, উনিও আমাদের খাইয়ে দিয়েছে। কেকটা মাশাআল্লাহ অনেক মজার ছিল। এখন দুজন দুজনাকে কেক খাইয়ে দিবে।
আপনি খাওয়াই দেন, আপনি একটু খাওয়াই দেন, আপনি একটু খাওয়াই দেন।
কেক খাওয়াতে গিয়ে এখানে পায়েস আমাদের আসলে আগে মনে হয় পায়েসটা করছিল, উনি তো জানে না। তো পায়েসটা অনেক মজার ছিল। আল্লাহ হাফেজ।